সাঁওতালডি থানার অন্তর্গত কাঁকীবাজার সার্বজনীন গণেশ পুজো দেখতে প্রচুর মানুষের সমাগম হলো। এই পুজো এবছর ১৭ তম বর্ষে পদার্পণ করলো। অপরূপ সুন্দর প্রতিমা ও রঙিন আলোকসজ্জার মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপটিকে। শনিবার সন্ধ্যা ৭টা থেকে স্থানীয় এলাকা ছাড়াও আশেপাশের বহু গ্রামের মানুষ এই গণেশ পুজো দেখতে ভিড় জমাচ্ছেন। পুজো কমিটির তরফে জানা গেছে, পুজো পাশাপাশি ৫ দিন ধরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কখন যাবে দোকান? যাবে?
এই কাঁকীবাজার সার্বজনীন যে গণেশ পুজো আজ থেকে শুরু হচ্ছে, কি কি বলবেন এ বিষয়ে?
আজ থেকে শুরু হচ্ছে বলতে আমাদের 2008 থেকে শুরু হয়েছে, এটা 17 বছর পূর্ণ হলো।
হ্যাঁ।
আর আমাদের আগামীকালও প্রোগ্রাম আছে, বাচ্চাদের নৃত্য আছে, আবার সোমবারও প্রোগ্রাম আছে, বাউল প্রোগ্রাম আছে,
হ্যাঁ। হ্যাঁ।
মঙ্গলবার আছে আবার প্রোগ্রাম, নৃত্য, খিচুড়ি।
কেমন ভিড় দেখছেন এবছর?
ভিড় মোটামুটি আস্তে আস্তে বাড়বে, আজ থেকে তো শুরু হয়েছে, যত দিন এগোবে তত আস্তে আস্তে।
আস্তে আস্তে বাড়ছে। কতদিন থাকবে এখানে প্রতিমা আপনাদের?
প্রতিমা থাকছে আমাদের 10 তারিখ অবধি থাকবে, 11 তারিখে বিসর্জন।
10 তারিখ অবধি থাকবে, 11 তারিখে বিসর্জন করবে। আর বলছি এমনি কি অনুষ্ঠান রেখেছেন তো? সাংস্কৃতিক অনুষ্ঠান আছে?
হ্যাঁ, অনুষ্ঠান আমাদের এই গণেশ কমিটি থেকে সহযোগিতা করুক।
স্বাগত জানাই।
এই সাঁওতালডি থানা অন্তর্গত সমস্ত গ্রাম আছে, তারা আমাদের সাথে খুব সহযোগিতা করছে এবং প্রশাসনও খুব সহযোগিতা করেছে।
ঠিক আছে,
সমস্ত গ্রাম মানুষ আমাদের সাথে আছে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে গোপাল প্রামাণিক।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি কিছু দায়িত্ব নয়, আমি ক্লাব সেক্রেটারি।
আপনি? হ্যাঁ, হ্যাঁ, আপনার নাম? আর আপনি?
বাসুদেব দে, ক্লাব সেক্রেটারি।
ঠিক, আপনার?
আমরা সদস্য সব।
ঠিক আছে।